হাসরের মাঠে কেউ কাউকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, সন্তান তার বাবাকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না। হাসরের মাঠে একমাত্র বিশ্বনবী রহমাতাল লিল আলামিন ব্যতীত কোন মানুষ সুপারিশ করবে না। নবী রাসূল, সমস্ত নবী রাসূলগণ ইয়া নফসি ইয়া নফসি বলে বলে কাঁদবে। হাসরের মাঠে একমাত্র নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন এক সময়ের মধ্যে আইসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতদের পক্ষে সুপারিশ করবে। আর হচ্ছে আল কোরআন, যারা দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় বেশি বেশি কোরআন তিলাওয়াত করছে, নবী বলেন কোরআন তার পক্ষে সুপারিশ করবে। সুপারিশ করবে কতক্ষণ? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন জান্নাতে না যাওয়া পর্যন্ত কোরআন ওই মাহবুব বান্দার কাছেই থাকবে জান্নাতে যাওয়া পর্যন্ত। এখন আমরা বছর কি বছর যায় কোরআন খতম দেওয়ার সুযোগ হয় না। মাহে রমজান যেই এক মাসের মধ্যে এক খতমে 70, কোন কোন বর্ণনার মধ্যে আছে 70,000। কেউ যদি এক খতম কোরআন শেষ করে 70ও দিতে পারে, আল্লাহ তাআলা 70,000ও দিতে পারে, আল্লাহু আ'লাম। তারপরও আমরা মাহে রমজানের মধ্যে অনেক মানুষ আছে যারা কোরআন পড়ি না। কোরআন তার চাইতে হতভাগা কে আছে যারা 12 মাসের মধ্যে এক মাস, কমপক্ষে এক মাসের মধ্যে এক খতম কোরআন খতম করতে পারে না। যত ধর্মগ্রন্থ আছে সবচাইতে বড় যে কিতাব, ওইটার নাম হচ্ছে আল কোরআন। কি বলেন? এজন্য আমি সকলকে বলবো, সামনে রমজান আসতেছে, এ মাহে রমজানের মধ্যে আমরা সকলে চেষ্টা করব কোরআন খতম দেওয়ার জন্য, কোরআন খতম। তবে এটা যেন সহি শুদ্ধভাবে হইতে হবে, ভুল না। যদি কোনো মানুষ ভুলভাবে কোরআন তিলাওয়াত করে, কোরআন তার জন্য বদদোয়া করবে।
যদি সহিভাবে পড়তে পারি তাহলে কোরআন খতম। যদি শুদ্ধভাবে আমার এটা সহি হয়, তার জন্য আলেম বলতে হবে, যে কোনো আলেম হাফেজ বলতে হবে যে আপনার কোরআনটা সহি। তাহলে তার আগে কাজ কি, আমরা শোনাইতে হবে আমার পড়াটা হয় কি না। আমি যে 30 পারা কোরআন তিলাওয়াত করব, যদি ভুল হয় তাহলে তো কোরআন বদদোয়া করবে, কোরআন লানত দিবে আমাকে। এই জন্য কথাগুলো এই কান দিয়ে না শুনি, একটা দিলের কান আছে, দিলের কান দিয়ে কথাগুলো শুনে কাজে লাগবে। শোনার দায়িত্ব আপনাদের, আমার দায়িত্ব বলা। সামনে মাহে রমজান, কোরআনের ফজিলতটা বর্ণনা করার দরকার, এই জন্য বলতেছি। কোনো মানুষ যেন এমন না হয় যে তার নামে এক খতম কোরআন সে দিতে পারেন, এমনটা যেন না হয়। এই জন্য সকলের চেষ্টা থাকবে কোরআনটা যেন সহি শুদ্ধভাবে আমরা করতে পারি, তিলাওয়াতের মাধ্যমে খতম করতে পারি। আর যারা খতম করতে না পারি তারা এটা করতে পারি, যারা কোরআন পড়ে তাদের মাধ্যমে যেন আমরা কোরআন তিলাওয়াতটা শেষ করতে পারি। দুইটা সুরত, একটা হচ্ছে আমারটা যদি সহি হয় তাহলে আমি নিজে কোরআন তেলাওয়াতের মাধ্যমে রমজানের মধ্যে এক খতম দিই, আমি নিজে যদি সহি হয়। আর যদি সহি না হয়, যাদেরটা সহি হয় তাদের মাধ্যমে কোরআনের খতমের ব্যবস্থা করে। আমার অনেক মা আছে, মাহে রমজান আসলে কোরআন পড়ে ঠিক, কিন্তু এটা ভুল, সহি না, ভুল পড়ে। এজন্য আপনাদের পাশাপাশি আমি আমার মাদেরকে, বোনদেরকে বলবো, অনার্থক অযথা কষ্ট করে লাভ নাই। যদি সহি না হয় এই কষ্টের কোনো লাভ আছে? এই কষ্টের কোনো লাভ নাই। আমি আজকের এই আলোচনার মধ্যেই আপনাদের পাশাপাশি আমি আমার মাদেরকে বলবো, বোনদেরকে বলবো, যাদের পড়া সহি তারা যেন কোরআন তেলাওয়াতের মাধ্যমে খতম করে। যাদেরটা সহি না হয় অনার্থক অযথা কোরআনের কাছ থেকে বদদোয়া নিয়ে কোনো লাভ। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক। যারা কোরআন তেলাওয়াত করে, যারা কোরআন তেলাওয়াত করে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা হাদিস, বুখারীর 5427 নম্বর হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মাসালুল মুমিনিল্লাযী ইয়াকরাউল কুরআনা কামাসালিল উতরুজ্জা। নবী বলেন বুখারীর মধ্যে, যারা কোরআন পড়তে জানে, যারা কোরআন পড়তে জানে না তারা সমান না।
যারা কোরআন পড়তে জানে আর যারা কোরআন পড়তে জানে না তারা কি সমান? নবী বলেন যে যারা কোরআন পড়তে জানে তারা হচ্ছে গ্রানওয়ালা মুসলমান। সুবহানাল্লাহ বললেন না? সুবহানাল্লাহর বিষয়, তারপরও সুবহানাল্লাহ। কি আজব, কি আজব দুনিয়ার মানুষ আমরা, মানে মরার মৃত্যুরে ভুলে গেছি আমরা। আর এই সুবহানাল্লাহর উসিলা আল্লাহ মাফ করে দিন। এটা আমার বাবার কথা না, নবীর কথা। যারা কোরআন পড়তে জানে তারা হচ্ছে গ্রানওয়ালা মুসলমান। যে মুসলমানের থেকে গ্রান আসে, গ্রান, এটা আমাদের এই পচা নাক দিয়া শুনবো না, এই নাক দিয়া এই গ্রান শোনা সম্ভব না। ফেরেশতারা ঠিকই টের পায় যে সে হচ্ছে গ্রানওয়ালা মুসলমান, সে গ্রান ছাড়া মুসলমান। গ্রান ছাড়া গ্রানওয়ালা এক হইতে পারে না। এখন আপনারা নিজে নিজে নিজেরা জিজ্ঞেস করবেন কি আমি কি গ্রানওয়ালা না গ্রান ছাড়া? যদি কোরআন পড়তে জানেন, নবীর বুখারীর হাদিস, আপনি একজন গ্রানওয়ালা মুসলমান, মুসলিম আপনি। আল্লাহ তাআলা গ্রানওয়ালা মুসলমান হওয়ার তৌফিক দান করুন। ইবনে মাজার আরেকটি হাদিস, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, যারা কোরআন পড়তে জানে, আহলুল কোরআনি হুম আহলুল্লাহ, যারা কোরআন পড়তে জানে তারা হচ্ছে আহলুল্লাহ, তারা আল্লাহর পরিবারের একজন সদস্য। আহলুল কোরআনি হুম আহলুল্লাহ, যারা কোরআন পড়তে জানে তারা কার পরিবারের সদস্য? আপনাদের কাছে কি মনে হয় যারা এখানে উপস্থিত আছে তারা সবাই আল্লাহর নামটা নিছে? কি মনে হয়? সবাই নেই। আল্লাহ কি নাম? সবাই নেই। আল্লাহর নামটা একটু আগে সবাই নেই। একজন মানুষ শুধুমাত্র একজন যদি কবরের থেকে উঠে আসতে পারত, তখন দেখতেন কি পরিমাণ মানুষগুলো আল্লাহরে ডাকত। টের পাই না এখন। তাইলে যারা কোরআন পড়তে জানে তারা কার সদস্য? আল্লাহর সদস্য। এটা ইবনে মাজার হাদিস। এমন কোন কিতাব আছে যে কিতাবের ক পড়লে 10টা নেকি আর এ যখন আপনি উচ্চারণ করবেন বি সি ডি, এগুলো পড়লে 10টা করে নেকি আছে এমন কোনো পাওয়ার, এমন কোন দার্শনিক বুদ্ধিজীবী কেউ আছে বলছে পর্যন্ত? বললে বলেন যে হ্যাঁ আমি এটা শুনছি যে কেউ যদি একবার এ বলে একবার বি বললে 10 নেকি আছে। কিন্তু নবী বলছেন, নবী বলেন কেউ যদি আলিফ বলে, আলিফ আলিফ, কেউ যদি আলিফ বলে তার আমলনামার মধ্যে 10 টাকার নেকি শুরু হয়। মান ক্বারা হরফাম মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। এটা তিরমিজির 2910 নম্বর হাদিস। কেউ যদি একবার আলিফ বলে, নেকি কার দরকার নাই? সবার দরকার, আসলে সবার দরকার। তাহলে একবার আলিফ বলেন 10টা নেকি, আরেকবার বা বলেন, তা বলেন, সা বলেন, জিম বলেন, কয়টা হরফ বলছেন, নেকি কয়টা জমা হয়েছে? 50টা নেকি কাজ করলেন। এই পর্যন্ত ওই আরেকজন সুবহানাল্লাহ বলছে। এগুলো এমনি বাইর হয় না, ইমানের পাওয়ার থেকে বাইর হয়। একজনের ঠুয়া খায়, ও মা বলে, আরেকজন বলে আলহামদুলিল্লাহ, সমান হইল? উষ্টা উষ্টা ঠুয়া যাই বলেন, একজনে বলে ও মা, আরেকজনে বলে সুবহানাল্লাহ, আরেকজনে বলে আলহামদুলিল্লাহ, সমান হইল? তাহলে এই সকাল থেকে এই পর্যন্ত হঠাৎ মুহূর্তের মধ্যে 50টা নেকি আপনার কাজ করবেন, মানে 50টা নেকির কাজ আপনার করবেন। এটা আমাদের মুখের কথা না, কার কথা? নবীর কথা। কার কথা? হাদিস কার কথা? বুঝবেন, হাদিস কার কথা? নবীর কথা। কোরআন কার কথা? হাদিস কার কথা? এগুলা জেহানে ঢুকান না। হাদিস কার কথা? কোরআন কার কথা? আল্লাহর কথা। তাহলে একবার বা বলবেন 10টা নেকি জমা হবে। দুনিয়ার মধ্যে অনেক আলেম আছে, অনেক শিক্ষক আছে। শিক্ষক কিন্তু দুই রকমের, এক হচ্ছে স্কুল কলেজ ইউনিভার্সিটি শিক্ষক, আরেকজন হচ্ছে, আরেকটা ভাগ হচ্ছে মসজিদ মাদ্রাসার শিক্ষক। ঠিক না? ঠিক না? নবী বলেন যারা কোরআনের শিক্ষা দেয়, যারা কায়দা আমপারা কোরআন হাদিসের শিক্ষা দেয়, খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা, দুনিয়ার মধ্যে তার চাইতে দামি ব্যক্তি আর কেউ নেই।
দুনিয়ার মধ্যে যে শিখে আলিফ বা তা সা জিম হা খ দাল দাল র জা সিন শিন, তারপরে কি বলেন না ত জ আইন ওয়াইন, এগুলা যারা শিখে তার চাইতে দামি মানুষ, দামি ছাত্র আর কেউ হইতে পারে না। এর জন্য দেখবেন পাড়ায় পাড়ায় মাদ্রাসা, পাড়ায় পাড়ায় এগুলাই শিখানো, আলিফ আর বা তা আর সাই শিখানো হয়। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। এই কথাটা কার? একটু আগে মাত্র বললাম, হাদিস কার কথা? তাহলে এটা কি হাদিস না? এই কথাটা কার? কোনো ভুল আছে নবীর কথা? আংশিক কোনো ভুল আছে? সন্দেহ আছে? সন্দেহ থাকলে ইমান আছে? ইমান নাই। যারা খুব বেশি পরিমাণ কোরআন পড়ে, সম্পর্ক কার সাথে? কোরআন না অন্য কিছু? এই তো কোরআনই তো আল্লাহ। এই কোরআনটা নাজিল করছেন কে? আল্লাহর নাম আরো আসতে নেন, জোরে পড়লে বিপদ আছে। কোরআন নাজিল করছেন কে? আল্লাহ। যারা যত বেশি কোরআন পড়লো, সম্পর্ক আল্লাহর সাথে করলো। আল কোরআন শাফিউন মুশাফফা, হাসর মাঠে কোরআন আপনার পক্ষে সাক্ষী দিবে। আর আসতে বলেন সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, কোরআন যদি কারো পক্ষে সাক্ষী দেয়, জাহান্নামের ভয় আছে? হাসরের মাঠে রোদের কোনো ভয় আছে? আগুনের কোনো ভয় আছে? কোনো ভয় নেই। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, এক পর্যায়ে আল্লাহ তাআলা হাসরের মাঠে বলবে, ইউকালু সাহিবিল কোরআন ইকরা ওয়ারতাকি। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন যে হাসরের মাঠে আল্লাহ কোরআনওয়ালাকে বলবে, তুমি পড়ো আর উপরে উঠো। তুমি এক লাইন পড়বা, এক তলায় উপরে উঠবে। নবীর কথা। কার কথা? নবীর কথা। এত ফজিলত, তার জন্য আমরা কোরআন পড়ি না। আমরা পত্রিকা পত্রিকা পড়তে জানি, কিন্তু কোরআন পড়তে জানি না। বিচার মানি তাল গাছটা আমাদের অবস্থা হইল এটা। আমাদের অবস্থা হচ্ছে বিচারটা মানে তাল গাছটা আমার বিচার মানা হইল। দেখেন, সত্যরে সত্য বইলা মানা, অসত্যরে জবান দিয়ে বলা যে এটা সত্য না, এটা বাতিল ফেরকা।
এটা পাওয়ারফুল মুসলমান ছাড়া এই কথাটা বুঝতে পারে। নামাজ তো সবাই পড়ি, কিন্তু সত্যরে সত্য বইলা মানা, এখানে আমরা ব্যর্থ হই, এখানে আমরা ফেল হয়ে যাই। এই জন্য মানুষ পছন্দ করে যে আসমানের উপরের বয়ান, মাটির নিচের বয়ান, মাঝখানের বয়ান করা যাবে না। মাঝখানের মধ্যে অনেক বয়ান আছে কিনা? আপনি উপরে আসমানের উপরের বয়ান বলবেন, জমিনের নিচের বয়ান করবেন, তাহলে আপনার চাইতে বড় হুজুর আর কেউ নেই। আল্লাহ তাআলা সহি বুঝ দান করুন, আল্লাহ তাআলা সহি বুঝ দান করুন। যারা কোরআনের হাফেজ তাদের মা বাবাকে নবী বলেন হাসরের মাঠে নূরের মুকুট পরিধান করা হবে। এমন আলোকিত যে আলোর সামনে সূর্যের আলোটা কম মনে হয়। এ পর্যন্ত কতগুলা কোরআনের ফজিলত বললাম, এমন ফজিলত কি অন্য কোনো কিতাবে আছে? আমরা এক একজনে মাশাআল্লাহ ডিগ্রি নিয়ে আসি, এটা ভালো, এটা খারাপ না, ডিগ্রিকে আমি ছোট করতেছি না, তবে সবার আগে কোরআনের ডিগ্রি লাগবে, সবার আগে কোরআনের ডিগ্রি লাগবে, তারপর আপনি যত ডিগ্রি অর্জন করতে মনে চায় করেন। যার কোরআনের ডিগ্রি নাই তার দুনিয়াটাই বিফল, ব্যর্থতার দুনিয়া, তার জন্য সফলতা কখনো আসবে না। তো মনে রাখবেন, এই দুনিয়ার মধ্যে যদি সফলতা না আসে তাহলে কবর গিয়েও সফলতার মুখ দেখা যাবে যাবে। এই জন্য মাহের সামনে মাহে রমজান, এই মাহে রমজানে কোরআন তিলাওয়াত করতে হবে খুব বেশি করে। আমরা তো 11 মাস কোরআন পড়তে পারি না, এই মাসে যদি না পারি তাহলে নিজের কাছে অবিচার মনে হয়। আল্লাহ তাআলা সকলকে কোরআন পড়নেওয়ালা বান্দা বানাক। আরেকবার জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। ঘরে ঘরে হাফেজ হইলে কোনো ক্ষতি আছে না? কোনো ক্ষতি? এই জন্য হাফেজ বানাইয়া যা করার কইরেন, লাভ কি? লাভ হইল এই হাফেজ সন্তানটা আপনারা জানাজার নামাজ পড়ে, লাভ হইল আপনার এই হাফেজ সন্তানটা নাস্তিক হইত, অনেক লাভ আছে, লসের কোনো সম্ভাবনা নাই, লাভের অনেক ফলাফল। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক। আজকের জুমা কিন্তু শেষ জুমা, আগামী জুমায় রমজান, রমজানের প্রথম জুমা। আল্লাহ তাআলা এই পর্যন্ত সকলের হায়াতকে লম্বা করুক।